আজ আপনাদের দেখাচ্ছি যমুনা বহুমুখী সেতু, যেটি Bangladesh এর যমুনা নদীর উপরে অবস্থিত একটি সড়ক ও রেল সেতু। ৪.৮ কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট এই সেতুটি Bangladesh এর দ্বিতীয় দীর্ঘতম সেতু। ১৯৯৮ সালে এর নির্মাণ কাজ শেষ হয়। পরবর্তীতে এই সেতুর নামকরণ করা হয় বঙ্গবন্ধু সেতু, যেটা ৫ই আগস্ট ২০২৪ পরবর্তী যমুনা বহুমুখী সেতু নামে ফেরত যাওয়া হয়। অতঃপর ২০২৫ সালের ২৬শে ফেব্রুয়ারি বঙ্গবন্ধু সেতুর নাম পরিবর্তন করে jamuna setu করে প্রজ্ঞাপন জারি করে সেতু বিভাগ। jamuna setu স্থাপনের জন্য প্রথমে উদ্যোগ নেওয়া হয় ১৯৪৯ সালে। ১৯৯৪ সালের ১৫ই আগস্টের কাজ শুরু হয় এবং ১৯৯৮ সালের ২৩শে জুন যান চলাচলের জন্য উন্মুক্ত করা হয়। সেতুটির পাশেই যমুনা রেল সেতুর নির্মাণ কাজ শেষ হয়। এটি যমুনা নদীর পূর্ব তীরের ভুয়াপুর এবং পশ্চিম তীরের সিরাজগঞ্জকে সংযুক্ত করে। এটি বিশ্বে ১১০০ এবং দক্ষিণ এশিয়ার ষষ্ঠ দীর্ঘতম সেতু। যমুনা Bangladesh এর প্রধান তিনটি নদীর মধ্যে বৃহত্তম এবং প্রবাহিত পানির আয়তনিক পরিমাপের দিক থেকে বিশ্বে পঞ্চম বৃহত্তম। সেতুটি Bangladesh এর পূর্ব এবং পশ্চিম অংশের মধ্যে এবং কৌশলগত সংযোগ প্রতিষ্ঠিত করে। এটি অত্র অঞ্চলের জনগণের জন্য বহুবিধ সুবিধা বয়ে আনে, বিশেষত অভ্যন্তরীণ পণ্য এবং যাত্রী পরিবহনের ব্যবস্থা দ্রুত করে। এই সেতুর দৈর্ঘ্য ৪.৮ কিলোমিটার, প্রস্থ ১৮.৫ মিটার, দীর্ঘতম স্প্যান ১০০ মিটার। এর নকশা করে সড়ক ও রেল সেতু। নির্মাণকারী প্রতিষ্ঠান হুন্দাই। নির্মাণ শুরু হয় ১৯৯৪ সালে, নির্মাণ শেষ হয় ১৯৯৮ সালে এবং চালু হয় ১৯৯৮ সালে। হুন্দাই ৬৯৬ মিলিয়ন US ডলারের বিনিময়ে ১৯৯৪ সালে বঙ্গবন্ধু সেতু নির্মাণ কাজে হাত দেয়। এতে মোট ব্যয়ভারের ২০০ মিলিয়ন ১% নামেমাত্র সুদে এডিএ, এডিবি ও ইসিডি বহন করে এবং বাকি ৯৬ মিলিয়ন Bangladesh সরকার বহন করে। ২০০৩ সালে সেতু কর্তৃপক্ষ যমুনা সেতুটি বুঝে নেয়। চুক্তি মোতাবেক ত্রুটির জন্য পরবর্তী 10 বছরে যমুনা সেতুর ত্রুটির সব ব্যয়ভার হুন্দাইকে বহন করতে হবে বলে যোগাযোগ মন্ত্রণালয় আইন শাখায় 21শে আগস্ট 2007 তারিখে পত্রে উল্লেখ করা হয়। পরবর্তীতে সেতু সংস্কার কাজে চীনের চায়না কমিউনিকেশন কনস্ট্রাকশন কোম্পানি এবং 2008 সালের মার্চে ফিলিপাইনের প্রতিষ্ঠাতা অ্যাঞ্জেল লাজারো অ্যান্ড অ্যাসোসিয়েটস লিমিটেডকে ফাটল মেরামতের কাজে টেন্ডার ডকুমেন্ট তৈরি ও মেরামত কাজ ও তদারকির পরামর্শক হিসেবে নিয়োগ করা হয়। সেতুর মূল পরিকল্পনা শুধু একমুখী নয়, মিটার গেজ ট্রেন চলাচল পরিকল্পনা ছিল, তবে পরে ব্রডগেজ লাইন চালুর ব্যবস্থা করা হয়েছিল। সে সময় ব্রডগেজ ও মিটার গেজ সিস্টেমের 4টি ট্রেন দৈনিক মাত্র 8 বার চলাচল করার কথা ছিল। সেতুর অপর স্থাপিত ট্রেন।